কথা বলিস না।
তারপরে আমাদের স্যার কথা বলবেন।
কলেজের মধ্যে কলেজ প্রশাসন ছাড়া র্যাব, পুলিশ, বিজিবি কোনো প্রশাসনের হস্তক্ষেপ চলবে না। 3 নম্বর দাবি হচ্ছে কোনো শিক্ষক শিক্ষিকা কোনো শিক্ষার্থীদের অভিভাবককে গালি দিয়ে কথা বলতে পারবে না। 4 নম্বর দাবি হচ্ছে শিক্ষার্থীদের সাথে দারোয়ানরা যে ব্যবহার করে তা সম্পূর্ণ অমানবিক, হয়তো তাদের এই জন্য আমরা তাদের পদত্যাগ চাই। তারপর হচ্ছে আইন সকলের জন্য সমান হতে হবে, কাউকে বড় ছোট করে দেখা যাবে না। কলেজের শিক্ষার্থীদের কোনো বিষয়ে শুধুমাত্র কলেজ প্রশাসনই ব্যবস্থা নিতে পারবে, প্রমাণ ব্যতীত কাউকে হয়রানি করা যাবে না। কলেজে খেলাধুলার জন্য যে সমস্ত রুম আছে, যে সমস্ত প্রতিযোগিতাগুলো আছে, সবকিছু শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করে দিতে হবে। তারপর হচ্ছে পড়ালেখায় প্রায় 1 মাসের ক্ষতি হওয়ার কারণে আমরা যারা যারা পরীক্ষা দিয়েছি এবং অনেক শিক্ষার্থী আন্দোলনের জন্য পরীক্ষা দিতে পারেনি, তাদেরকে কোনো রকম নোটিশ ছাড়াই পরবর্তী ক্লাসে উত্তীর্ণ করতে হবে। কলেজ শিক্ষার্থীদের লিফট ব্যবহার করতে দিতে হবে। কলেজের সকল ক্রীড়া ও সাংস্কৃতিক প্রযোজনা শিক্ষার্থীদের জন্য উন্মুক্ত করতে হবে। মানসম্মত আইডি কার্ড প্রদান করতে হবে। ক্লাসরুমের যাবতীয় সমস্যার সমাধান করতে হবে। কলেজের সামনে বহিরাগতদের অনুপ্রবেশ নিষিদ্ধ করতে হবে, যাতে তারা কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে। কলেজে কোনো শিক্ষার্থী কলেজের শিক্ষার্থীরা অনেক দূর থেকে আসে, তাই তাদের ব্যক্তিগত ফোন থাকে, যা এটা রাখার জন্য কলেজের বাইরে যে দোকান দেওয়া হয়েছে ওইটার মধ্যে কোনো রকম ইয়ে পাই না আমরা, মানে কোনো রকম সেফটি ছাড়া ওইটা থাকে। এই জন্য আমাদেরকে এটার ব্যবস্থা কলেজের ভিতরেই করে দিতে হবে এবং বিনামূল্যে। আমরা যে দাবি জানিয়েছি তা আমাদের ন্যায্য দাবি, আমাদের সকলের মতের ভিত্তিতে এই দাবি নেওয়া হয়েছে। এই দাবির জন্য পরবর্তীতে কোনো শিক্ষার্থীকে বা পরবর্তীতে কোনো শিক্ষার্থীর কোনো দলকে এটার জন্য দোষারোপ করা যাবে না এবং কোনো প্রকার হস্তক্ষেপ করা যাবে না, কারণ এটা আমাদের সকলের ন্যায্য দাবি।
স্যার, সেই সাথে আমাদের আরো কিছু কথা আছে স্যার। বিগত দিনে যারা আমাদের কলেজে অধ্যয়নরত ছিল, অনেকের উপরে অমানবিক অত্যাচার বা অন্যান্য কিছু আমরা দেখে এসেছি, কিন্তু আমরা বলতে পারি নাই, সেই সুযোগ আমরা পাই নাই। তবে আমরা চাই আজকে এই আমাদের এই সমাবেশের মাধ্যমে বা এই আন্দোলনের মাধ্যমে আপনি তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কি আইনানুগ বা আপনার কলেজ প্রশাসন কি ব্যবস্থা নিবে সেগুলো আপনি যদি আমাদের সামনে বলেন, আমরা সবচেয়ে বেশি খুশি হব স্যার।
ধন্যবাদ বাবা তোমাদের সবাইকে। আমি প্রথমেই বলি, তোমাদের এই মুখগুলো কিন্তু আমার চোখে এখন ভাসছে, যেহেতু এখন ক্লাসে নাই, তোমরা এখন বাইরে, এখন বাইরে আছো সবগুলো একদম একদম কচি মুখ তোমরা, আমার সবাই তোমার আমার একদম সন্তানের মতো এবং ছোট ভাইয়ের মতো, কেউ ছোট ভাই কেউ সন্তান।
এই স্যারের কথা শোনো, সবাই সাইলেন্ট, সাইলেন্ট।
প্রতিষ্ঠানটা জানো যে কিভাবে আমি আসার পরে আগে কি ছিল, এখন কিভাবে আমরা সুন্দরভাবে দাঁড় করাইছি। এখন তোমাদের যে দাবিগুলো একদম এক থেকে তোমরা যে দাবিগুলো, যদি আমি এখন পড়ার আমার 14 নম্বর 14টা দাবি তোমরা জানাইছো, আমি এক নজরে তোমাদেরকে আমি বলি, সেটা হলো যে তোমাদের এই সকল দাবির পক্ষে আমি 100 ভাগ আমি এটা বাস্তবায়ন করব। আমার চাকরি কিন্তু দোয়া করবা যেন আমি এখান থেকে ভালোভাবে চলে যাই।
না স্যার,
আমার চাকরি বেশি দিন না।
এটা যদি বলে সেইটা মানানো সামনে যাও, সামনে যাও, সামনে
এই পাশে দাঁড়াও।
সামনে সামনে চলো, সামনে চলো, সামনে চলো।
সবাই আসতে আসতে, সবাই আসতে।
একাদশ থেকে দ্বাদশে সবাই উত্তীর্ণ।
কারণে আসলে পরীক্ষায় অংশ নিতে পারে নাই, সেও উত্তীর্ণ।
আচ্ছা, লিফটের পরেরটা হলো কলেজে লিফট ব্যবহার করতে হবে, তোমরা লাইন দিয়ে সারিবদ্ধভাবে লিফটে উঠবা। ক্রীড়া,
হৃদয়, ওই সাইডে যাও, ওই সাইডে যাও, ওটার উপরে যাও, উপরে যাও মিয়া, ওটার উপরে যাও।
যাও তুমি।
আচ্ছা ক্রীড়া
ভাই, কেউ বিশৃঙ্খলা না করি চিৎকার চেঁচামেচি করবেন না।
এই বসে যাও না, বসলে সুবিধা।
যেটা তোমরা বলবা বা কোনো খাবারে আপত্তি থাকলে আমাদেরকে বলবা, তোমাদের পক্ষ থেকে আমরা একটা কমিটি করে দেবো, তারা আমাদের খাবারের সাথে যোগাযোগ রাখবা যে এটা ভালো হয় না ওইটা ভালো, আমাকে তাও জানাবা। আচ্ছা, কলেজে র্যাব পুলিশের এটা কলেজ না, ছোট্ট একটা কলেজ, এটা মডেল কলেজ, বাবা এটা আচ্ছা তোমাদের অনেক
হয়রানি করেন স্যার, হয়রানি করেন আপনারা। কলেজে না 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 স্যার শুনেন, আমি বলি, কলেজে স্যার আপনারা প্রশাসনিক ব্যবস্থা নেবেন, যারা যারা আছে কলেজ প্রশাসন ব্যবস্থা নেবেন, বহিরাগত বা কলেজের বাইরে যারা আছে স্টাফ কেউ কিন্তু দায়িত্ব নিতে পারবে না।
হ্যাঁ নিব, বাস নিব, রাইট, এটা 100%, ভালো দাবি কথা বলছো।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, শিক্ষার্থীদের সাথে দারোয়ান যারা ওদেরকে আমি ওই বসবো।
না না বুঝবেন না স্যার, না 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 স্যার, এটা আমরা মানবো না স্যার, বহিষ্কার করতে হবে স্যার, এখনই বহিষ্কার করতে হবে স্যার, এখনই। না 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 স্যার, আপনারা কিভাবে
না স্যার, আমি বলি দারোয়ান শুধু আমাদের সাথে না, একটা স্যারের সাথেও বেয়াদবি করছে। এই যে এই যে এই যে স্যারটা একদিন আমার সামনে ওনার টুপি খুলে নিয়ে চলে গেছে। এই যে এই যে এই যে
এই যে স্যার, এই যে
এই স্যারের ভিডিওটা কর।
দারোয়ান তো চাকরি করে।
বিরুদ্ধে স্যার ব্যবস্থা নিতে হবে।
আমরা স্যার ওদের পদত্যাগ চাই স্যার। না শোনো স্যার, আজকের মধ্যে আপনি বহিষ্কার করবেন তাদেরকে স্যার।
আজকের মধ্যে তোমরা যাদের নামগুলো ফাইন্ড আউট করো সেই নামগুলো দাও।
নাম কে কে বললা?
খালি সুমন
সুমন। তোমরা যে কালার যে মানের চাও সেটাই হবে, সেটাই হবে। সেকেন্ড ইয়ার থেকে সেটাই হবে। আচ্ছা, ক্লাসরুমে যেমন
স্যার বেঞ্চ ভাঙা।
সমস্যা আমাদের, তোমরা জানো এই যে প্রজেক্টের সময় যে নীল রঙের বেঞ্চগুলো ছিল আগে আগে নষ্ট হয়ে যাচ্ছে। আমি এসে 200-250 বেঞ্চ বানাইছি, এখন 250 বেঞ্চ টেন্ডারের আওতায়, টেন্ডার হচ্ছে, টেন্ডার হয়ে গেছে। এই পরিস্থিতির কারণে কন্ট্রাক্টররা দিতে পারতেছে না। সাততলায় তো ভালো ভালো ক্লাসরুম বেঞ্চ নাই, ওই সব বেঞ্চ আছে, 250 জোড়া বেঞ্চ আছে,
সাততলায় তোমাদের দেবো, নতুন রুমে তোমাদের সেকেন্ড ইয়ার তোমাদের সাততলায় দেবো।
মাল্টিমিডিয়া রুম সব। আর ওরা যেখানে করতে চায় করবে। আচ্ছা, কলেজের সামনে বহিরাগত সম্পূর্ণ আইন নিষিদ্ধ। আমরা আজকে ব্যানার তৈরি করতে দেবো, ব্যানার ওখানে একটা পরামর্শ দাও
স্যার চাচ্ছে যে কিভাবে দাও ফোনটা কিভাবে রাখবে, কিভাবে তোমরা নিবে, এই সিস্টেমটা তোমরা বের করে দাও, আমরা সেই সিস্টেম ফলো করবো।
ওকে স্যার, আমরা স্যার
ঠিক আছে? তোমরা এটা ভেবে একজন বলে, একজন শোনো, এখন না বললে তোমরা এটা ভেবে স্যারের সাথে কথা বলবা, ঠিক আছে? তোমরা নিজেরাই চিন্তা করো, যেটা বেস্ট হয় সেটা করবে, ঠিক আছে?
স্যার আরেকটা কথা ছিল, স্যার আরেকটা কথা ছিল যে আমাদের অনেক টিচার আছে এখানে, অনেক টিচার আছে, নাম বলবো না, কারণ ওনারা বাবা মার প্রফেশনে একটা কলেজে গরিব থেকে নিয়ে শুরু করে সবাই থাকে, সব দিন থাকে, ওদের বাবা মা নিয়ে উল্টা পাল্টা কথা বলে ডাইরেক্ট।
তোমাদের উপরে ছেড়ে দিলাম। ঠিক আছে, তো এই পয়েন্টই আছে।
মানে সংখ্যা মানে যাতে আর না বলে, এটা আপনি নিশ্চিত করে স্যার, আজকে আপনি নিশ্চিত করে দেন। আজকে
কোনো স্লোগান দিবা না, কেউ কোনো স্লোগান দিবা না।
আরে ভাই থাপড় দিছে আমার।